নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। ম্যাগি কিংবা নুডলস খেতে কিন্তু আমরা সকলেই ভীষণই পছন্দ করি। তো আমি আজকে আপনাদের সঙ্গে ম্যাগিরই একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এটি বাচ্চাদের অত্যন্ত প্রিয় একটি খাবার। এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক ম্যাগির রেসিপি আমি কিভাবে বানাই। যদিও আপনারা প্রত্যেকেই জানেন ম্যাগি কিভাবে বানাই। আপনারা যে কোনো দিন সকালে ব্রেকফাস্ট কিংবা ডিনারে কিংবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে এইরকম ম্যাগির রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ম্যাগির এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে। তো আজকের এই রেসিপিটি আমি করব সম্পূর্ণ হোয়াইট অয়েলে। তো আমি 2 teaspoon white oil add করে দিলাম। তেলটাকে গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই একটু নাড়িয়ে কড়ার চারপাশটা লাগিয়ে নিলাম। এরপরে আমি কিছু ভেজিটেবল কেটে জোগাড় করে রেখেছি, সেটাকে অ্যাড করে দেবো। তো প্রথমে আমি একটা শুকনো লঙ্কা দু আধখানা করে ভেঙে ফোড়নে দিয়ে দিলাম। আর আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, তো আলুটাকেও আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তো আমি হাফ টিস্পুন মতো নুন অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়েই নিতে হবে। এই যে দেখুন, এখানে গাজর আর বিনস কেটে রেখেছি, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে একটু ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই এই সময় বাড়িয়ে রাখবেন, একদম লোতে রাখবেন না, তাহলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম ফুলকপি। যেহেতু এখন শীতকাল, শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, তো আপনারা আপনাদের পছন্দ মতন সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। সব রকম সবজি আমি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি ওর মধ্যে, হাফ ইঞ্চিরও কম। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে আমি একটা টমেটোর হাফ সরু সরু লম্বা লম্বা করে কেটে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কাও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে আবারও 2-3 মিনিট ওটাকে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি ব্ল্যাক পেপার 1 টিস্পুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সবজিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনিও অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স হবার জন্য। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো আমি কোনো কোনো সময় দিই, কোনো কোনো সময় দিই না। তো এরপর আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে সবজিগুলোকে তুলে নিচ্ছি। শীতকালে যেহেতু অনেক রকমের সবজি পাওয়া যায়, সেই কারণে কিন্তু পেঁয়াজ রসুন না দিলেও চলে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই কড়াইতেই আমি 1 কাপ মতন জল অ্যাড করে দিলাম। জলটা একটু গরম হলেই ওতে আমি ম্যাগিটা অ্যাড করে দেব। 2.5 প্যাকেট মতন আমি ম্যাগি দিয়ে দিলাম। 2.5 প্যাকেট ম্যাগির জন্য আমি 1.5 কাপ জল ইউজ করেছি। তো এরপরে ম্যাগিটাকে আমি 3-4 মিনিট কুক করে নেব। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর ঢাকা চাপা খুলে দিলাম।
এরপরে আমি আবারও 1 টিস্পুন মতন গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিলি সস 1 টিস্পুন মতন, সয়া সস হাফ টিস্পুন মতন, আর টমেটো কেচাপ 1 টিস্পুন মতন, আর নুনও দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে ম্যাগিটাকে কুক করে নেব। এরপরে ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে অ্যাড করে দেব। সব কিছু আবারও খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার ম্যাগি অলমোস্ট রেডি হয়ে যাবে। এরপরে গরম গরম পরিবেশন করব। তো আমার আজকের এই ম্যাগির রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই চ্যানেলে নিত্য নতুন কিছু আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো আমার আজকের এই ম্যাগির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, এই হচ্ছে আমার আজকের ম্যাগির ফাইনাল লুক। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।